আসসালাম ভাইয়া, উত্তর বাড্ডা ব্রিজের নিচে, আপনি কোথায়?
আমি থানা রোড, থানা রোড।
ও থানা রোড, মানে ব্রিজের আগে না?
ব্রিজের একটু আপনার ব্রিজ থেকে পিছের দিকে, ওই যে পপুলারের একটু সামনে বা পপুলার উল্টা পাশে এরকম।
ও থানা রোড, আচ্ছা আচ্ছা, আমি আসতেছি। ও আপনি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি শফিক। তো সকালবেলায় অ্যাপসে একটা কল পেলাম বাড্ডা থেকে, পাঠাও অ্যাপসে। তো যাত্রী যাবে শেওড়াপাড়া, ভাড়া দেখাচ্ছে 175 টাকা। তো আজকে দেখতে থাকুন কয়টা রাইডে আমি কত টাকা ইনকাম করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বাড্ডা থেকে মহাখালী আসতে সময় লেগেছে আধা ঘন্টা। রাস্তায় প্রচুর জ্যাম, দেখতেই পাচ্ছেন। আসলে জ্যামের জন্য গাড়ি চালানোই যাচ্ছে না। তো এখনও আছি সিগনালে, এখন আছি মহাখালীতে।
যাওয়ার জন্য ভিড় লেগে গেছে। হ্যাঁ, সেটাই, দেখেন এনতে যাওয়ার জন্য ভিড় লেগে গেছে। সবাই, সব ধরনের মানুষই আছে, শিক্ষার্থীতে শুরু করে ছোট বড় বাচ্চা কাচ্চা সবাই। দেখেন ভিড় লেগে গেছে। হ্যাঁ, অথচ ওই জায়গা ফুট ওভার ব্রিজ, কত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ। 176 টাকা। 5 টাকা হবে আপনার কাছে? ঠিক আছে ভাই, ওকে। কই যাবেন ভাই? বাইক লাগে? বনানী কোথায়? চলেন 200 টাকা দিয়েন ভাই, বাইকে এত কমে যাওয়া যায় না ভাইয়া। চলেন, সময় কম লাগবে, নেন। শেওড়াপাড়া থেকে আরেকটি ভাড়া পেলাম বনানীতে, ভাড়া দিবে 200 টাকা। বসছেন ভাই?
তো যাত্রীকে নিয়ে গন্তব্যস্থলে যাচ্ছি। এখন আছি মিরপুর শেওড়াপাড়া। এখানে একটি কন্টাকে ভাড়া পেলাম, ভাড়া দিবে 200 টাকা। যাচ্ছি বনানীতে। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে, তবে কি তো রেখে দিব। আমার বিচার তুমি করো। দেন দেন, হ্যাঁ সমস্যা নেই, লাগাই নিচ্ছি আমি। একটা মিনিট, একটা মিনিট। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ভাড়াটি পেলাম 200 টাকা, আসলাম শেওড়াপাড়া থেকে। তো মোট দুই টিপে ইনকাম হয়ে গেল 375 টাকা। প্রথম টিপটা মেরেছি শেওড়াপাড়া থেকে বনানীতে আসলাম, ভাড়া পেলাম 200 টাকা। তো মোট দুই টিপে আমার ইনকাম হয়ে গেল 375 টাকা। তো দেখতে থাকুন দর্শক আজ কত টাকা ইনকাম করি। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিও ভালো না লাগলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখতে দেখতে একটা সময় ভালো লাগা তৈরি হয়ে যাবে। জি ভাই, জি জি জি, গুলশান এক, চলেন 150 টাকা দিন ভাই, জ্যাম অনেক বুঝছেন, চলেন 100 টাকা দিয়ে নেন।
রাইড শেয়ার কত? এখান থেকে 150 টাকা ভাড়া, 100 টাকা দিব, যাবেন?
ওঠেন ওঠেন ওঠেন, মরে মরে,
গুলশান এক, হ্যাঁ, সিগন্যালের আগে আপনার বামে, সিগন্যালে যে যাবেন না, মহাখালী যেতে পারেন না।
হ্যাঁ মারামারি করে এরা,
বনানী কাকলি যে মোড়টি আছে ওইখান থেকে একটি ভাড়া পেলাম, গুলশান একে যাবে, ভাড়া দিবে 100 টাকা। তো মোট তিনটি পে ইনকাম হয়ে গেল 475 টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। তো আসলে যেখানে যাচ্ছি সেখান থেকে টিপ পাচ্ছি, এটা একটি ভালো দিক। আর এরকম যদি টিপ পাওয়া যায় তাহলে টাকার আসলে বরকত বাড়ে, মানে খুব ভালো হয়, কোনো যাত্রায় খালি আসা যাওয়া লাগে না। তো এখন আছি ওই কাকলির মোড়েই আছি, দেখতে পাচ্ছেন আসলে প্রচুর জ্যাম। এই জ্যাম ঠেলে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
লাগাই দিচ্ছে।
গাড়ি ঘোরাচ্ছে, যাবো দিক দিয়ে,
ডানে যান, ডানে যান, এটা কোনো সিগন্যাল না।
আমরা চলে যাই, সমস্যা নাই, এই যে দিক দিয়ে চলে যাই। হ্যাঁ, কারণ এখানে অফিস টাইম সবারই তারা আছে।
এই সিট আমার একটু জ্যাম কম,
হ্যাঁ, এদিকে জ্যাম কম আছে, জ্যাম হলো মহাখালীতে বেশি। রেল গেটের পরে যাবার পুরোটাই ফাঁকা।
রেলগেটের পরে পুরোটাই ফাঁকা।
আর বাড্ডা লিঙ্ক রোড থেকে পুরোটাই জ্যাম।
ভাইকে বনানী থেকে নিয়ে আসলাম গুলশান একে। তো ভাইয়ের সাথে কথা ছিল 100 টাকা। তো একটু ভিতরে আসার কারণে আমাকে 20 টাকা বাড়িয়ে দিয়েছে, মোট পেয়েছি 120 টাকা। তো মোট তিনটে পে ইনকাম হলো
এই যে 30 টাকা ভাই।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
395 টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। গুলশান থেকে বাড্ডার দিকে এসে, তো বাড্ডার দিকে আসার পর একটি ভাড়া পেলাম। যাত্রী যাবে সাত রাস্তা, ভাড়া দিবে 150 টাকা। তো এই যাত্রীটাকেও নিয়ে গেলাম। তো মোট 4 ট্রিপে ইনকাম হলো 645 টাকা।
হ্যাঁ, তো যাত্রী যাবে হচ্ছে নূরজাহান রোড, সিয়া মসজিদ, মোহাম্মদপুর, ভাড়া 174 টাকা দেখাচ্ছে, 8 কিলোমিটার রাস্তা। 150 টাকা দেন ভাই। 50 টাকা কি আছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সকাল থেকে 5টা ট্রিপ কমপ্লিট করলাম, মোট টাকা ইনকাম করলাম 800 টাকা। তো এখন যে ভাড়াটা পেয়েছি 150 টাকা। দূরত্ব ছিল 8 কিলোমিটার। এখন আসছি মোহাম্মদপুর সিয়া মসজিদ। তো রাস্তায় অনেক জ্যাম, আসলে পরীক্ষা চলতেছে তো এইচএসসির, এই জন্য। তো এটাই হচ্ছে সিয়া মসজিদ। তো ভাড়া পেলাম 150 টাকা, দূরত্ব ছিল 8 কিলোমিটার। তো দেখতে থাকুন কত টাকা আজ ইনকাম হয়।
বন্ধুরা, আমি 8টার দিকে বের হয়েছিলাম। তো 8টার দিকে বের হয়ে এখন প্রায় 12টা থেকে একটু বেশি বাজে, প্রায় 4 ঘন্টার মতন ধরেন। তো 4 ঘন্টায় আমি 5টা ট্রিপ কমপ্লিট করলাম। তো 5টা ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম হলো 800 টাকা। তো আজকে আর বেশি রাইড করবো না, আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো আর যারা আপনারা নতুন রাইড শেয়ার করতে চান তো আসলে করতে পারেন, যদি বেকার বসে না থাকে রাইড শেয়ারে আসতে চান অবশ্যই চলে আসেন। আর রাইড শেয়ার করতে আপনাদের কী কী প্রয়োজন সেটা বলতেছি। একটি লাইসেন্স লাগে, গাড়ির কাগজপাতিগুলো লাগে, এগুলাই। আর তারপর আপনারা পাঠাও বা উবার রেজিস্ট্রেশন করতে হলে এগুলোর প্রয়োজন। গাড়িটা আপনার নিজের নামে থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সটা তো লাগবেই। এত ব্যস্ততার মাঝেও আপনারা যারা ফোন করেন, আমি আসলে সময় দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ফোন দিবেন, একটু সন্ধ্যার পরে ফোন দিলে সবচেয়ে ভালো হয়, কারণ যেহেতু রাইড শেয়ার করি দিনের বেলা আসলে ফোন ওইভাবে ধরা হয় না বা আপনাদের মেসেজের উত্তর দিতে পারি না। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমার ফেসবুক পেজেও একটু ফলো দিয়ে রাখবেন, এখানে ওই ভিডিওগুলোও পাবেন। আর ধন্যবাদ দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।